গত মৌসুম জুড়েই ট্রান্সফার মার্কেটের আলোচনায় ছিলেন রদ্রিগো গোয়েস। রিয়াল মাদ্রিদ ছাড়তে পারেন এমন গুঞ্জন শোনা গেলেও শেষ পর্যন্ত ক্লাবেই থেকে যান এই ব্রাজিলিয়ান উইঙ্গার। তবে সময় বদলেছে, নতুন মৌসুম সামনে রেখে আবারও ট্রান্সফার গুঞ্জনে উঠে এসেছে রদ্রিগোর নাম। ইউরোপের একাধিক শীর্ষ ক্লাব এখন নিয়মিতভাবে নজর রাখছে রিয়াল মাদ্রিদের এই তারকার দিকে। বিশেষ করে রদ্রিগোর গতি, বল কন্ট্রোল, ড্রিবলিং দক্ষতা এবং বড় ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে পারফর্ম করার ক্ষমতা মুগ্ধ করেছে আগ্রহী ক্লাবগুলোকে। চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগায় বিগ ম্যাচ ইম্প্যাক্ট তার বাজার মূল্য আরও বাড়িয়ে দিয়েছে। স্প্যানিশ ও ইউরোপিয়ান গণমাধ্যমের দাবি, রদ্রিগোকে দলে ফেরাতে চাইলে এবার আগ্রহী ক্লাবগুলোকে গুনতে হবে মোটা অঙ্কের অর্থ। রিয়াল মাদ্রিদ এই ব্রাজিলিয়ান উইঙ্গারের জন্য মূল্য নির্ধারণ করেছে প্রায় 1100 কোটি টাকা। এ দামে উপযুক্ত প্রস্তাব পেলে তাকে ছাড়তে খুব একটা আপত্তি থাকার কথা নয় রিয়াল মাদ্রিদের। তবে রিয়াল চাইছে সিদ্ধান্তটা যেন খেলোয়াড়ের সম্মতির ভিত্তিতেই হয়। এদিকে রিয়াল মাদ্রিদ ছাড়বেন কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি রদ্রিগো নিজেও। ক্লাবে তার ভূমিকা, নতুন মৌসুমে স্কোয়াডে অবস্থান এবং কোচের পরিকল্পনা সব মিলিয়ে বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে চান তিনি। সব মিলিয়ে বলা যায়, আগামী ট্রান্সফার উইন্ডোতে রদ্রিগো গোয়েস থাকছেন আলোচনার কেন্দ্রবিন্দুতেই। শেষ পর্যন্ত তিনি রিয়ালেই থাকবেন নাকি নতুন কোনো চ্যালেঞ্জ গ্রহণ করবেন, সেই উত্তর সময়ই দেবে। মোহাম্মদ মাশরাফি, রূপান্তর স্পোর্টস।